কয়েকদিন আগে ধনতেরাসে একটি ইনোভা গাড়ি কিনেছিল একজন বন্ধু এবং সেই বন্ধুর ইনোভা গাড়ি কেনার পার্টি নিতে তার বন্ধুরা তাকে আর্জি জানায়। গতকাল ছিল সেই ইনোভা কেনা বন্ধুটির জন্মদিন এবং সেই জন্মদিনের পার্টিতেই তারা সিদ্ধান্ত নেয় মদ খাবে, পার্টি করবে এবং লং ড্রাইভে যাবে। আর এই লং ড্রাইভ তাদের জীবনেই কাল হয়ে দাঁড়ালো। হ্যাঁ, আমি দেরাদুনের ঘটনাটাকেই কেন্দ্র করে কথা বলছি। আপনারা অনেকেই হয়তো সাবধান বার্তা পেয়ে থাকবেন যে মদ খেয়ে গাড়ি চালানো বা মদ্যপ অবস্থায় লং ড্রাইভে যাওয়া আইনত দণ্ডনীয় অপরাধ তো বটেই, সেই সঙ্গে জীবনের ঝুঁকিপূর্ণ। দেরাদুনের অ্যাক্সিডেন্টের ঘটনার ভিডিও যারা দেখেছে ইতিমধ্যেই তারা বলছে যে ফাইনাল ডেস্টিনেশনের যে ভিডিও ক্লিপ তার একটা সময় সিনেমাতে দেখেছিল, এ যেন সেই সিনেমাকেও হার মানিয়ে দেবে। ইনোভা গাড়িটি রাত 2টোর সময় দেরাদুনের রাস্তা দিয়ে পার হচ্ছিল। ঠিক সেই সময় তাদেরকে ওভারটেক করে একটি BMW গাড়ি এবং সেই ওভারটেকই তাদের জেদ চড়িয়ে দেয়। বন্ধু বান্ধবীরা সেই BMW গাড়িটাকে পুনরায় ওভারটেক করার জন্য ব্যস্ত হয়ে পড়ে। শহরের ব্যস্ততম রাস্তায় তারা মদ্যপ অবস্থায় গাড়ি চালাচ্ছিল। তাদের বয়স ছিল সবকটার 19 থেকে 25-এর মধ্যে। তাদের বাড়ির কোনো মানুষ, তাদের অভিভাবক, তাদের বাবা মা কেউ জানতেন না যে তাদের সন্তানাদিরা এই সময়ে রাস্তায় রয়েছে গাড়ির মধ্যে, তাও আবার মদ্যপ অবস্থায়। পুলিশ যখন রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে তাদের বডিগুলো পড়ে থাকতে দেখে এবং তাদেরকে মৃত ঘোষণা করে এবং তাদের অভিভাবকদের যখন ফোন করে জানানো হয় যে তাদের সন্তানেরা এই রকম রাস্তায় মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর জন্য তাদের অ্যাক্সিডেন্ট হয়েছে এবং তারা রাস্তায় বিচ্ছিন্নভাবে পড়ে আছে, তখন অভিভাবকেরা প্রথম কথায় বিশ্বাস করে উঠতে পারেনি। কারণ কেউই তো জানতেন না যে সন্তানেরা না বলে লং ড্রাইভে গেছে এবং তারা পার্টি করছে। এই যুগের ছেলেমেয়েরা তাদেরকে জেনজি নামকরণ দিয়েছে, অর্থাৎ তারা একটু আধুনিকের থেকেও এগিয়ে। BMW গাড়িটিকে ধাওয়া করতে করতে ওই নতুন ইনোভা গাড়িটি একটি কন্টেনারের সঙ্গে ধাক্কা খায়। স্পিড এতটাই ছিল যে ওই কন্টেনারের গায়ে এই নতুন ইনোভা গাড়িটি যাত্রীসহ পুরো তুবড়ে যায় এবং গলে যায়, মারা গেছে। শুধু শুধু যে মারা গেছে তাই নয়, কয়েকজনের মাথা ছিল সানরুফের ওপরে, অর্থাৎ গাড়ির যে খোলা গ্লাসগুলো থাকে যেখান থেকে আকাশ দেখা যায়, সেখানে মাথা বাড়িয়ে দেখছিল দুজন। তাদের গলা ধর থেকে আলাদা হয়ে গেছে, তাদের মাথাগুলো পড়ে রয়েছে গাড়ি থেকে প্রায় 2 মিটার দূরে। কারোর জুতো ছিটকে পড়ে আছে রাস্তায়, মস্তিষ্কের ক্ষতবিক্ষত অংশ, রক্ত, তাদের বডিগুলো পুরো ভেঙে গেছে, পুরো ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে গাড়ি এবং তাদের শরীরগুলোকে। কি ভাবছেন, এই ঘটনা টলিয়ে দেওয়ার মতন নয়? আরও অনেক অ্যাক্সিডেন্টের ঘটনা আমরা শুনতে এবং দেখতে পাই, কিন্তু এই দেরাদুনের 6 জনের মৃত্যু যেন আমাদের মনের মধ্যে ভয়ের বাসা বাঁধিয়েছে। আমি চাই এই ভয়টা প্রত্যেকটা মানুষের ওপরেই থাকুক, কারণ এই ভয়টা থাকলে মানুষ মদ্যপ হয়ে গাড়ি চালানোর কথা কোনো দিনও ভাববে না। তার মধ্যে একজন এখনও জীবন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আদৌ তিনি বাঁচবেন কিনা কোনো ঠিক ঠিকানা নেই। একবার ভাবুন তো ওই ছয়জন মানুষের বাবা মায়ের কথা, ঠিক এই মুহূর্তে তারা মনের মধ্যে কি ভয় পাচ্ছে। সত্যি কথা বলতে কি, আমার আজকের ভিডিওটি কোনো এন্টারটেনের জন্য ছিল না। আমার আজকের ভিডিওটির উদ্দেশ্য একটাই ছিল, পরিবারে যদি এমন কোনো সন্তান থাকে যারা নিজেদেরকে জেনজি বলে ভাবতে শুরু করে দিয়েছে ইতিমধ্যেই, একটু তাদের প্রতি একটু সচেতন হন, তাদেরকে একটু বোঝান, এই বাস্তব সম্পর্কে বোঝান। একজন কিশোর কিশোরীর মৃত্যু হয়েছে তা সত্যিই আমাদের এই সমাজকে শিক্ষা দেওয়ার জন্য যথেষ্ট ছিল। আমার আজকের ভিডিওটি শুধুমাত্র সচেতন বার্তা হিসেবেই নেবেন। আমার মনে হয় ওই অ্যাক্সিডেন্টের ভিডিওটা দেখার পর এই আধুনিক সমাজ একটু হলেও সচেতন হবে এবং আমার ভিডিওটি সেই উদ্দেশ্যেই ছিল। সচেতন বার্তা হিসেবে আমার ভিডিওটি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেবেন, যাতে মদ্যপ হয়ে গাড়ি চালানো কিংবা ওভার স্পিডে গাড়ি চালানোর কথা কেউ দুবার না ভাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।